নামাজ পড়তে যাবা? কার সাথে নামাজ পড়তে যাবা?
আমি বাবার সাথে।
বাবার সাথে?
হ্যাঁ।
হুম, নামাজ পড়তে কি ভালো লাগে?
হ্যাঁ।
নামাজ পড়ে আল্লাহর কাছে কি চাইবা, কি বলবা?
আল্লাহ মজা দাও।
আল্লাহ মজা দাও, আর কি দিবে?
ক্যাডবেরি।
ক্যাডবেরি, আর কি চাও?
আর আমার বোনকে, আপুকে, পরে পরে ভাইয়াকে।
মানে আপুকেও চাও, ভাইয়াকেও চাও, মানে তুমি আপু ভাইয়া চাও আল্লাহর কাছে?
হ্যাঁ।
আল্লাহ গো, বিশ্বাস করেন এই কথাটা আমি শিখাই দেইনি, আব্দুল্লাহ নিজে থেকে বলতেছে যে সে আপু এবং ভাই চা। আব্দুল্লাহ, তুমি আপু ভাইয়া কি কি করবা?
খাওয়াবে।
আদর করবা?
হ্যাঁ।
তোমার মজা ওকে দিয়ে দিবা?
হ্যাঁ।
তুমি কান্না করবা না?
করবো।
কান্না করবা?
হ্যাঁ।
তা মজা দিয়ে দিলে তুমি আবার কান্না করো? তোমার না আপু ভাইয়া?
আপু ভাইয়া মজা দিব না, আপু ভাইয়া চলে যাবে।
মা, তাহলে আপু ভাইয়া কি খাবে? তুমি তোমার না আপু ভাইয়া, তুমি তোমাকে ভাইয়া ডাকবে।
আমি ভাইয়া।
হ্যাঁ, তোমাকে ভাইয়া ডাকবে। আল্লাহকে আর কি বলবা?
বোনকে ডাইনোসর খামন দিবে।
তুমি বাঁচাবা?
হ্যাঁ।
তুমি বাঁচাবা, বলবা আমার বোনকে ছাড়, ডাইনোসর ছাড়, এটা বলবা না?
খামন দিবে।
কামড় দিলে তুমি আপু তো কান্না করবে, তখন তুমি কি করবা?
আপু মরে যাবে।
মরে গেলে তুমি কান্না করবা না?
হা করে আছে।
করে আছে।
আমাদের
আর কি বলবা?
আল্লাহ আপুকে মজা দিব না।
আর সুইমিং পুল চাইবে না? আল্লাহর কাছে সুইমিং পুল চাইবে না? আব্দুল্লাহ প্রতিদিন আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমাকে একটা সুইমিং পুল দাও, আর বলে আল্লাহ তুমি আমাকে চকলেট দাও। তুমি কি বলো বলো তো?
আল্লাহ কাছে, আল্লাহ কাছে চাবি আছে।
আল্লাহর কাছে চাবি আছে? কিসের চাবি?
বাইকের চাবি।
বাইকের চাবি আছে।
বাবা।
তোমার বাবা বাইক চালাবে? এ বাবা কোথায় উঠতেছো? ওই তোমার বাবা আসছে, সালাম দাও, সালাম দাও। নামাজ পড়তে যাবা কার সাথে? যাও ওদিকে যাও। নামাজ পড়তে যাইতেছো? আমার জন্য দোয়া করো। আমার জন্য কি দোয়া করবা?
Allah gift দাও।
গিফট।
তাতে জানা না খাই দাও।
দরজা লাগিয়ে দিব। যাও, সাবধানে যেও। কি বলছেন নামাজ পড়ে? হ্যাঁ, কিভাবে নামাজ পড়ছো? নামাজ পড়ে আল্লাহর কাছে কি চাইছো? আল্লাহকে কি বলছো?
মজা নেয় না।
আল্লাহ মজা দেয় না, দিবে। আজকে দেখি বলা, আজকে দুপুরে ঘুমাবা না, ঘুমে থেকে উঠে দেখবা কি তোমার বালিশে নিজে মজা আছে। দেখো বলা জেলি চকলেট দিবে, বুঝছো? আজকে তুমি দুপুরে ঘুমাবা না, ঘুম থেকে উঠে তুমি বালিশের নিচে হাত দিবা, দেখবা জেলি চকলেট, আল্লাহ তোমাকে জেলি চকলেট দিবে, তাই না? তুমি খুশি? আব্দুল্লাহ খুশি।